লিভার ক্যান্সার গবেষণায় ডাক পেলেন মেলবোর্ন থেকে বসিরহাটের মেয়ে শর্মি সরদার। গবেষণায় মেলবোর্ন থেকে ডাক পেলেন বসিরহাটের মেয়ে শর্মি সরদার। অনলাইন পরীক্ষা দিয়ে বাজিমাত করেছেন বসিরহাটের কচুয়ার আমটোনা এলাকার কৃতি ছাত্রী। লিভার ক্যান্সার নিয়ে গবেষণা করতে চান তিনি। শর্মির আশা, একদিন গবেষণায় সাফল্য আসবেই। মানুষের জন্য কিছু করার ইচ্ছা রয়েছে এই বাঙালি কৃতি ছাত্রী গবেষকের। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট 2 নম্বর ব্লকের কচুয়া গ্রাম পঞ্চায়েতের আমটোনা এলাকায় বছর 27-এর ছাত্রী শর্মি সরদার। গবেষণায় আলাদা কিছু করার বারবারই ইচ্ছা ছিল তার। এর মধ্যে ইলিয়াসের হিব্রো ও ইউটিনাস থেকে কিছু নতুন কিছু করার দিশা দেখিয়ে বিশ্বের নামী প্রতিষ্ঠান মেলবোর্ন মহাবিশ্ববিদ্যালয়ে গবেষণার করার ইচ্ছা তার দীর্ঘদিনের। আর সেই মতো অনলাইন পরীক্ষা দেন তিনি, আর তাতেই সাড়া মিলেছে। মূলত লিভার ক্যান্সারের মতন জটিল রোগ সারান করতে মানুষের কাজে লাগার জন্যে এগিয়ে যেতে চান তিনি। চলতি বছরের শেষ দিকে কোর্স শুরু হবে, তারপরেই শেষ দিকে কোর্স শুরু হবে, তারপরেই স্বপ্নের প্রতিষ্ঠান যোগ দেবেন তিনি। তিনি ঠিক কী বললেন আমাদের সংবাদ মাধ্যমের সামনে, চলুন শুনে নিয়ে দেখতে থাকুন Sabar kotha নিউজ। সবার আগে, সবার সাথে, সব সময় আমরা রঙিন রং মানি না।
ভিসাও আমি পেয়ে গেছি, তো এবার যাওয়ার উদ্দেশ্যেই রওনা হওয়ার পালা।
কবে রওনা দেবেন?
যাব আমি হয়তো এই অগস্টের 30-এ। তো সেপ্টেম্বর আমার জয়েনিং ফার্স্টে। হ্যাঁ, আমার আগেও গবেষণা ছিল ক্যান্সারের উপর, ব্রেস্ট ক্যান্সারের উপরে। তো এবার আমি করতে চলেছি লিভার ক্যান্সারের উপরে গবেষণা। তো এটাই হচ্ছে আমার।
আচ্ছা, বড় কি বলবেন এর থেকে, এই জন্য কি করার জন্য?
জন্যই লিভার ক্যান্সারে এখন প্রচুর মানুষ আক্রান্ত দেশেও, এবং
সমগ্র
বেশিরভাগ মানুষই এই রোগে আক্রান্ত। তো আমি চাই যে আমার গবেষণা থেকে যেন আমি নতুন কিছু দিতে পারি মানুষের সামনে, যেটা প্রত্যেকটা মানুষের জন্য উপকৃত হয় এর থেকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শর্মি সরদার।